অনেক প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া, কফিল যে আমাকে termination করেছে তা সেটা আমি কিভাবে চেক করব বা আমি কিভাবে বুঝতে পারবো যে কফিল আমাকে termination করেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনাকে যদি কফিল termination করে থাকে তাহলে এটা আপনি কিভাবে চেক করবেন এবং termination করার পর যদি আপনি ফাইনাল এক্সিট অপশনটিকে সিলেক্ট করে নেন অথবা কাফেলা অপশনটিকে সিলেক্ট করে নেন তাহলে আপনার স্ট্যাটাসের কি পরিবর্তন হবে এ সম্পর্কে আজকে আপনাদেরকে তথ্য দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। চলে আসলাম আপনাদের সঙ্গে আমি মোহাম্মদ তৌফিক আলী আমার নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার, ভিডিওর শুরুতে আমি বলেছি অনেক প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া, কফিল যদি আমাকে termination করে তাহলে আমি কিভাবে বুঝতে পারবো বা কিভাবে আমি চেক করব কফিল আমাকে termination করেছে। চলুন বেশি কথা না বলে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে মাত্র আপনাদের এক মিনিটে আপনাদের মোবাইল দিয়ে আপনারা আপনাদের termination চেক করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কফিল আপনাকে termination করেছে কিনা তা চেক করার জন্য আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর গুগল সার্চ বক্সে গিয়ে টাইপ করতে হবে mol M O L mol dot G O V gov dot S A, mol dot gov dot S A এবং তিন নম্বরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন mol dot gov dot S A ইকামা expiry, ঠিক এটাতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন mol dot gov dot S A inquiry লেখা রয়েছে। ভালো করে খেয়াল করে দেখুন, এই জায়গাটায় ইনকোয়ারি লেখা রয়েছে, ঠিক এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এটা হয়তোবা আপনাদের আরবিতে আসতে পারে। যদি আরবিতে আসে তাহলে নিচে দেখতে পাচ্ছেন ইংলিশ নামের অপশন রয়েছে, এটাতে ক্লিক করলেই আপনাদের এটা পেজটি ইংলিশ হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইকামা চেক করার জন্য আপনারা তিনটা অপশন পাবেন। প্রথমটা হচ্ছে বর্ডার নাম্বার দিয়ে চেক করতে পারবেন, রেসিডেন্সি নাম্বার অথবা ইকামা নাম্বার যেটাকে বলে ইকামা নাম্বার দিয়ে চেক করতে পারবেন এবং পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। যদি আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করেন তাহলে অবশ্যই নিচে যে ন্যাশনালিটি রয়েছে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে তারপর চেক করতে হবে। যেহেতু আমরা termination চেক করব সেহেতু আমরা ইকামা নাম্বার দিয়ে চেক করব। তো আমাদের এই রেসিডেন্সি নাম্বারের ঘরে আমাদের ইকামা নাম্বারটি দিয়ে দিব, যে নাম্বারটিতে ফাইনাল termination করা হয়েছে সেই নাম্বারটি আমরা এখানে দিয়ে দিব। তো ইকামা নাম্বারটি দেওয়ার পর আমরা নিচে চলে আসব। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ভেরিফিকেশন কোড রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন একটা ইউএমএস কোড, এটাকে এই ভেরিফিকেশন কোডের জায়গায় টাইপ করতে হবে। তো আমি এটাকে ভেরিফিকেশন কোডের জায়গায় টাইপ করছি eight one one seven eight one. Type করার পর নিচে দুইটি অপশন পাবেন, একটি হচ্ছে সার্ভে এবং অপরটি হচ্ছে সার্চ। আমাদের এই গ্রিন কালার যে সার্চ বাটনটি রয়েছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করলে আমাদের ইকামার যে রেজাল্টটা রয়েছে সেই রেজাল্টটা চলে আসবে। দেখতে পাচ্ছেন রেজাল্টটি চলে এসেছে। আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইকামার রেজাল্টটি চলে এসেছে। এটা প্রথমে আরবিতে দেখাবে, অটোমেটিকলি ইংলিশ হয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্কার নাম্বার রয়েছে এবং the name অর্থাৎ আমেলের নামটা রয়েছে চন্দন কুমার এবং নিচে দেখতে পাচ্ছেন ওয়ার্ক কেস, ওয়ার্ক কেসের জায়গায় লেখা রয়েছে ফাইনাল এক্সিট। তো ভিউয়ার, এটাই হচ্ছে মেন বিষয়। দেখতে পাচ্ছেন ওয়ার্ক কেসের জায়গায় ফাইনাল এক্সিট। এই চন্দন কুমারের ওয়ার্কার নাম্বার দেখেন eleven two nine zero four one double zero এবং স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি আরেকটি স্ক্রিনশট আপনাকে দেখাচ্ছি। এই ওয়ার্কার নাম্বারও same same eleven two nine zero four one double zero. এই ওয়ার্কার নাম্বার এবং স্ক্রিনে যে পিকচারটি দেখাচ্ছি সেই ওয়ার্কার নাম্বার এবং ওয়ার্কারের নাম দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে চন্দন কুমার এবং এই স্ক্রিনশটের নামও দেখতে পাচ্ছেন চন্দন কুমার এবং এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন ওয়ার্ক কেসের জায়গায় লেখা রয়েছে ফাইনাল termination এবং এখন যে আমি আপনাদেরকে সার্চ করে দেখালাম এখানকার ওয়ার্ক কেসে কিন্তু লেখা রয়েছে ফাইনাল এক্সিট, অর্থাৎ এই আমেলকে পূর্বে ফাইনাল termination মেরেছিল, যার কারণে সেখানে ফাইনাল termination দেখাচ্ছে এবং এই চন্দন কুমার সে ফাইনাল এক্সিটের অপশনটি সিলেক্ট করেছে। কারণ আমরা জানি কাউকে যদি ফাইনাল termination করে তাহলে সে দুইটি অপশন পায়, হয় তাকে ফাইনাল এক্সিট নিতে হবে অথবা তাকে কাফেলা হতে হবে। তাহলে ধরে নেওয়া যাচ্ছে এই চন্দন কুমার সে ফাইনাল এক্সিটের অপশনটি সিলেক্ট করেছে, যার কারণে বর্তমানে তার ওয়ার্ক কেসের জায়গায় ফাইনাল এক্সিট দেখাচ্ছে। তো ভিউয়ার, এভাবেই আমরা চেক করতে পারবো মক্তব আমেলের ওয়েবসাইট থেকে আপনার ইকামা নাম্বার দিয়ে সহজেই আপনি চেক করতে পারবেন আপনার কফিল আপনাকে ফাইনাল termination অর্থাৎ termination করেছে কিনা তা চেক করতে পারবেন।
তো ভিউয়ার, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা আপনাদের termination চেক করতে পারবেন এবং termination এর পর যদি আপনারা ফাইনাল এক্সিট অপশনটিকে বেছে নেন তাহলে সেটা কিভাবে আপনারা চেক করতে পারবেন। এখন এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ প্রত্যেকটা প্রবাসী ভাইদের জানার দরকার আছে যে কফিল তাদের termination করেছে কিনা। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে মাঝে মাঝেই আপনারা আপনাদের termination করেছে কিনা এটা চেক করে রাখবেন, যাতে কফিল termination করলে আপনারা সহজেই বুঝতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।